এক ছিল সোনার হাঁস। সে উড়তে উড়তে এক জঙ্গলের উপর দিয়ে যাচ্ছিল। হাঁসটি দেখতে খুব সুন্দর, তার পালকগুলো সোনার মতো ঝলমল করছিল। জঙ্গলের নিচে এক গরিব কৃষক বাস করত। তার একটা কুঁড়েঘর ছিল, আর সে প্রতিদিন জঙ্গলে কাঠ কাটতে যেত। একদিন কৃষক যখন কাঠ কাটছিল, তখন সোনার হাঁসটি তার মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছিল। কৃষক হাঁসটিকে দেখে অবাক হয়ে গেল। সে আগে কখনো এমন সুন্দর হাঁস দেখেনি। হাঁসটি তার কুঁড়েঘরের সামনে এসে নামল। কৃষক হাঁসটিকে ধরবার জন্য এগিয়ে গেল, কিন্তু হাঁসটি উড়তে উড়তে তার কুঁড়েঘরের চালে গিয়ে বসল। কৃষক হাঁসটিকে কিছু খেতে দিল, আর হাঁসটি খুব তৃপ্তি করে খেল। এরপর থেকে হাঁসটি প্রতিদিন কৃষকের কুঁড়েঘরে আসত, আর কৃষকও প্রতিদিন হাঁসটিকে খেতে দিত। একদিন হাঁসটি কৃষককে বলল, আমি তোমার বন্ধু হতে এসেছি। আমি তোমাকে একটা বর দিতে পারি। তুমি যা চাইবে আমি তাই দিতে পারবো। কৃষক খুব খুশি হল। সে বলল, আমি অনেক গরিব, আমার কিছুই নেই। তুমি যদি আমাকে কিছু দিতে চাও, তবে আমাকে অনেক সোনা দিও। সোনার হাঁসটি বলল, ঠিক আছে, আমি তোমাকে সোনা দেব, কিন্তু তার আগে তোমাকে একটা শর্ত পালন করতে হবে। কৃষক বলল, কি শর্ত? হাঁসটি বলল, তোমাকে প্রতিদিন সকালে আমার পালক একটি করে ছিঁড়ে নিতে হবে, আর সেই পালক সোনার মতো ঝলমল করবে। সেই পালক বিক্রি করে তুমি যা চাও তাই কিনতে পারবে। কৃষক রাজি হল। সে প্রতিদিন সকালে হাঁসের পালক ছিঁড়তে লাগলো, আর সেই পালক বিক্রি করে অনেক সোনা পেল। সে অনেক বড়লোক হয়ে গেল। কিন্তু কিছু দিন পর কৃষক হাঁসের পালক ছিঁড়তে ছিঁড়তে ক্লান্ত হয়ে গেল। সে ভাবল, হাঁসটিকে কষ্ট না দিয়ে যদি আরও বেশি সোনা পাওয়া যেত। একদিন কৃষক হাঁসটিকে বলল, আমি আর তোমার পালক ছিঁড়তে পারবো না, তুমি আমাকে একবারে অনেক সোনা দিয়ে দাও। হাঁসটি বলল, আমি তোমাকে যা বলেছিলাম তা তুমি পালন করনি, তাই আমি তোমাকে সোনা দিতে পারবো না। এই বলে হাঁসটি উড়ে চলে গেল। কৃষক একা রয়ে গেল, তার সব সোনাও শেষ হয়ে গেল। তখন সে বুঝতে পারল, পরিশ্রম আর সততার মূল্য অনেক বেশি। সে আবার জঙ্গলে কাঠ কাটতে গেল, আর নিজের ভুল বুঝতে পেরে সব সময় সততার পথ বেছে নিল।